জয় হিন্দ, বন্দেমাতারাম, জয় হিন্দ। তো বন্ধুরা শুভ সকাল সবাইকে, গুড মর্নিং। আজকে যেহেতু স্বাধীনতা দিবস, তো সবাইকে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো আজকের দিনে আমাদের দেশ স্বাধীন হয়েছিল, তো যেই জন্য আমরা ভালোভাবে খোলামেলা বাঁচতে পারছি। তো আমরা গর্বিত যে আমরা ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি। আমাদের মহান দেশ আমাদের ভারতবর্ষ, আমরা ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি, তাই জন্য আমরা গর্বিত। চলো আমরা একে অপরে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে সবাই মিলে একসাথে চলি। তো আজকে যেহেতু স্বাধীনতা দিবস, যেই কারণে আমি চলে এসেছি সকাল সকাল রেডি সেডি হয়ে মাঠে ভিডিও করতে। তো এই যে আমার শাড়ি দেখতে পাচ্ছ, এটাই আজকে সাজ। শুধু শাড়িটাই আমি অনলাইন থেকে কিনেছি, আর চুড়িগুলো কিন্তু আগে থেকে ঘরে ছিল, ওই চুড়িগুলোই পরছি। আর এই যে কানের দেখতে পাচ্ছ, এটা কিন্তু ব্যাস, ঠিক আছে? তো চারটে ব্যাজ এনে দিয়েছিল তোমাদের দাদা ভাই। এর মধ্যে থেকে একটা ব্যাজ এঁকে দিয়েছি আমার দাদার মেয়েকে, আর একটা ব্যাজ আমার ছেলেকে দিয়েছি, আর দুটো ব্যাজ ছিল। তো আমি দেখলাম দুটো যখন আছে, আমার যেহেতু কানের কিছু নেই, তো সেই কারণে আমি ব্যাজ দুটো কানে পরে নিয়েছি। বন্ধুরা কেমন লাগছে সবাই বলো। তো চলো এবার কিছু শর্ট ভিডিও করব, সবাই কিন্তু শর্ট ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। জয় হিন্দ।
আজকের দিনে যে সকল সৈনিকরা আমাদের দেশের জন্য জীবন দিয়েছে, শহীদ হয়েছিল, তো তাদেরকে আমার অন্তর থেকে অসংখ্য শ্রদ্ধা জানাচ্ছি, অসংখ্য স্যালুট জানাচ্ছি। তো তারা না থাকলে কখনোই আমাদের দেশটা স্বাধীন হতো না। তারা ছিল বলেই দেশটা স্বাধীন হয়েছে। তারাও কারোর বাড়ির আপনজন, কারোর ছেলে, কারোর বাবা, কারোর স্বামী, তো তাদেরও পরিবার আছে, তবুও তারা দেশের জন্য শহীদ হয়েছে। আর এই ভিডিওটা তোমরা শর্টে গিয়ে দেখে নাও।
তো বন্ধুরা আমাদের ভিডিও শুট হয়ে গেছে, তো সবাই কিন্তু ভিডিওগুলো যেয়ে দেখো, আর কেমন লাগলো সবাই একটু সাপোর্ট করো। এই যে সাইকেল নিয়ে এসেছি, আমার অবস্থা দেখো পুরো ঘেমে একেবারে ঝোল হয়ে গেছি। তো চলো এখন বাড়িতে যাওয়া যাক। এই দেখো সাইকেল চালাচ্ছি, এখন বাজে বেলা নটা। তো আমরা এসেছি সকাল প্রায় সাড়ে সাতটায় এসেছি, এখন নটা বেজে গেছে, দেড় ঘন্টা লেগেছে। নিজেরাই ক্যামেরা ধরে যেটুকু পেরেছি করেছি। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।